হুগলি জেলা রেজিস্ট্রেশন এমপ্লয়িজ ক্রিয়েশন ক্লাবের পরিচালনায় আশার আলো 2024 অনুষ্ঠানটি সম্পন্ন হল বৈদ্যবাটির অমূল্যের বাগান রিসর্টে। দেখুন হুগলি থেকে সোমনাথের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
দাদা, আজকের অনুষ্ঠান সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
দেখুন, আমাদের আজকের অনুষ্ঠান বলে কিছু নেই। আমাদের এই অনুষ্ঠানটা আজকে 6 বছরে পদার্পণ করছে। হুগলি জেলা রেজিস্ট্রেশন এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় আমরা অনুষ্ঠানটা মিলন মেলা নাম দিয়ে করি। মিলন মেলার মধ্যে আপনারা বুঝতে পারবেন যে সকলের পরিবার পরিজন, রেজিস্ট্রি সংক্রান্ত কাজে যারা যুক্ত, সকলকে নিয়ে একটা মিলন ক্ষেত্র তৈরি করা এবং সেটার জন্য আমার সদস্যরা যারা রয়েছে জেলার বিভিন্ন যে 17টা অফিস, 17টা অফিসে আমাদের যে সমস্ত সরকারি এমপ্লয়িরা কাজ করছে, তারা আজকে 2 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে এই জায়গাটা তৈরি, সবাই অঙ্গীকারবদ্ধ যে আমরা চেষ্টা করব যেন সকলকে নিয়ে একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর অনুষ্ঠান তৈরি করতে পারি। আমরা সেই দিক থেকে আমরা আজকে তৈরি করেছি। আর সফল না বিফল সেটা বলবে হচ্ছে আপনারা। দেখুন আজকে কত লোক, আজকে হাজারের উপরে লোক এবং সারাদিন সকাল থেকে খাওয়া দাওয়া, নাচ গান এবং সকলের সঙ্গে কুশল বিনিময়। মেইন যেটা হচ্ছে কুশল বিনিময়। আমরা যারা চাকরি করি প্রত্যেক দিন দেখা যায় যে সারা বছরে হয়তো এরকম একটা ক্ষেত্র না তৈরি হলে সকলের সঙ্গে পরিচয় হতো না, সকলের পরিবারকে আমরা পাশে পেতাম না। এই যে আজকে সকাল থেকে যে সবাই এসে কেমন আছো বা সবার খোঁজ খবর, এটাই আমাদের বড় প্রাপ্তি। এর জন্য আমরা বসে থাকি সারা বছর ধরে।
দাদা, আপনাদের এই রিক্রিয়েশন ক্লাব কিভাবে মানুষের পাশে দাঁড়াবে যদি তার বলেন?
শুনুন, সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজের জীব হিসাবে আমাদেরও কিছু কর্তব্য থাকে। সেই হিসাবে আমরা বলি যে শুধু কিন্তু আজকে নাচ গান নিয়ে আমরা সীমাবদ্ধ নই। আপনারা যদি অতীতগুলোকে দেখেন বা বর্তমানে আজকের দিনেও যদি আপনারা লক্ষ্য রাখেন, আজকে আমাদের এই মূল মঞ্চ থেকে আমরা বস্ত্র বিতরণ করছি। যে বস্ত্রটা আমরা একদম সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে যাতে পৌঁছায় সেরকম আমরা তাদেরকে হাজির করে তাদের হাতে দিচ্ছি। তাদেরকেও আমাদের এই মিলন মেলায় সামিল করেছি এবং একসঙ্গে এক টেবিলে বসে খাওয়া দাওয়া করিয়ে তাদেরকে আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে তাদের হাতে বস্ত্র তুলে দেবো। শুধু তাই নয়, অনেক প্রতিভা যারা কিনা লাইমলাইটের আলোতে তারা আলোকিত হতে পারে না, এই যে যেমনি মিডিয়ার দৌলতে হয়তো হচ্ছে, কিন্তু সেরকমই আমরা প্রত্যেকবার এরকম এরকম এক একজন প্রতিভাবান মানে ব্যক্তিত্বকে আমরা মঞ্চে হাজির করি। এবছর আমাদের মধ্যে রয়েছে মানে ইন্টারন্যাশনাল লেভেলের যোগা যে করে, সেরকম হচ্ছে নেহা বাগ, সিঙ্গুরে যার বাড়ি, তারা দেখেছেন, তাকে আমরা মঞ্চে উপস্থিত করেছি এবং আমাদের রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানিয়েছি এবং যত সামর্থ্য সেরকম তাকে আর্থিকভাবে সাহায্য করেছি, সে যাতে আরও এগিয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম সুদেব বিশ্বাস এবং আমার ডেজিগনেশন যদি বলেন তাহলে হচ্ছে এই যে পাশে যারা দেখছেন আমাদের সকলেরই একই ডেজিগনেশন, আমরা এক পরিবার এবং সকলেই আমরা এক পরিবারের সন্তান হিসাবে কাজ করি।
মিলে যারা এই প্রোগ্রামটাকে সার্থক করেন তাদের জন্য সত্যি আমাদের ধন্যবাদ, তারা ধন্যবাদ প্রাপ্য। আমাদের সত্যি এইরকম একটা পরিবেশ আমরা প্রত্যেক বছরই কাম্য করব। নমস্কার।